সোমবারই কালীঘাটে বসছে তৃণমূলের জাতীয় কর্মসমিতি বৈঠক। এই বৈঠকে একাধিক বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। সদ্য সমাপ্ত উপনির্বাচনে বিরাট সাফল্যের পর দলের রণনীতি সাজানো থেকে শুরু করে 2026 বিধানসভা নির্বাচনের লক্ষ্যে গুটি সাজানোর সমস্ত কিছু নিয়েই আলোচনা হতে পারে এই বৈঠকে। সাংগঠনিক রদবদল নিয়েও বিরাটভাবে আলোচনা হতে পারে বলে রাজনৈতিক পণ্ডিতদের ধারণা। এছাড়াও সেখানে ঝাড়খণ্ড মহারাষ্ট্রের সমীকরণও উঠে আসতে পারে। সোমবার বিকেল 4টে থেকে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকে যোগ দিতেই এবার বীরভূম থেকে আসছেন বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন কলকাতায় রওনা হওয়ার আগেই বীরভূমে অনুব্রত মণ্ডল বলেন, দিদির কাছে ভাই যাচ্ছে, ভালোই লাগছে। তৃণমূলের জাতীয় কর্মসমিতিতে সাংসদ বিধায়ক নিয়ে 22 জন সদস্য রয়েছেন। জাতীয় ক্ষেত্রে তৃণমূলের অবস্থান, সংসদে ভূমিকা ও সাংগঠনিক ভূমিকা নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বীরভূমের কোর কমিটির বাকি 6 সদস্য কলকাতাতেই রয়েছেন। দলের মূল বৈঠক শেষে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের অনুব্রত সহ বীরভূমের কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করতে পারেন বলেও মনে করা হচ্ছে, এমন সম্ভাবনাও রয়েছে। সব মিলিয়ে কালীঘাটের বৈঠকে অনুব্রতর উপস্থিতির দিকেই তাকিয়ে রয়েছে সকলে।
2 বছর পরে যাচ্ছেন, কেমন লাগছে?
বললাম ভাই দিদি কাছে যাবে তো দিদি কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?